বৌদি মানে কোন বৌদি আরে পাড়ার মোড়ে নতুন একটা কচি বৌদি চপের দোকান খুলেছে বৌদি তো আর একা একা অত কাজ পারে না তাই বলছিল একটা ছেলে নেবে তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে কে কেবল না করব না করব তো কি হল ব্যাপারটা কত মানা দেবে কি না দেবে কিছু জানলি না আর তুই রাজি হয়ে গেলি ওবারে মাইনে না দিলে আমি কাজ করব আচ্ছা ফুটো তাহলে তুই আম্মার সাথে দুপুর বেলা বৌদির দোকানে যাস আমি থেকে কাজই ঢুকিয়ে এসে আর এবারে হেরে বারে হ্যাঁ জাম্মা জাম্মা চাকরি এ বৌদি তাহলে বলো আমার কত মিল হলো তোমার ওই তো দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো বৌদি একশো টাকা খেয়ে হ্যাঁ গো এটাই তো আমার চপের গুল কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তাজা বলেছে বৌদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বৌদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম আরি চদন ল্যাংচা বৌদির দোকানে তো ছাতা ভাঙা হ্যাঁ রে। হাঁড়ি বৌদির হাতে জাদু আছে। যা ছাতা ভাঙা চপ বানায় না, খেলে বুঝবি কি খেয়ে ফেললাম। চল, তকে বৌদির সাথে কথা বলি কাজে ঢুকিনি। হ্যাঁ বনা হ্যাঁ, চল চল। বৌদি

হ্যাঁ হ্যাঁ বড়া আমার ছোট না ও তাই আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু নানা মোদি বাদ দেবো কেন তুমি দোকানটা খুললেও আমি চলে আসবো

বাল করবে দোকানতে ওই দোকানটা এক পুজো না শুধু দোকানে কোনে মেলা খায় এইসব তুমি কি বলছো দাদু ভাই হুম দাদু দাদু আমি কালকে ওই দোকানটায় চপ খেতে আমি শুধু একটা পাঁচ টাকায় চপ খেয়েছি আর আমাকে বলে কিনা কুড়ি টাকা দিয়ে লাউ লাউ মাগিতে ভেবেছি আমি মুজখো আমি কিন্তু বুঝিন না হ্যাঁ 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 এ তো ধরছুনি একটাটুকু বাচ্চা পর্যন্ত ঠকিয়ে দিচ্ছে এ কেমন দোকান দে এ গিক কই লাতা ফাটা মিথ্যা খাতাম আছে আমি আজকে কি দেখে আসলাম না

আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি আরে মদন আমারও তাই মনে হয় তুই বরং তো দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব সব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোর এই বালের দোকানে কেউ নজর দেবে না দেখ পল্টু আমার দোকানের নামে কিন্তু আলবাল বলবি না আরে ধুট তোর বালের দোকান পল্টু না এইসব বায়া ছালির সাথে কথা বলে টাইম নষ্ট করে না তাড়াতাড়ি চলো ওই দিকে আবার বৌদির চপ ভেজে দোকানে বসে আছে কি বলো বৌদির চপ কোথায়

এই দেখ ফুটো মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে নিয়ে এসেছিস কি বলছিস কি মারা কই নতুন কাস্টমার ধুয়ে নিয়েছিস কই মারা কই এই এখানে নাকি বৌদির চপ বিক্রি হয় তো কই চপ কই আরে ভেতার বল দাঁড়া দাঁড়া চপ খাওয়ার জন্য গাড়ির ভিতরে কুল কুল করছে তাই এখানে কি শুধু চপই পাওয়া যায় না চাও পাওয়া যায় আরে না না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মানে চাও পাওয়া যায় তুমি লাই ওরা মিশিয়ে না মারি চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি শোন ফুটো তুই লাওরা একদম চপ নিবি না আমরা ঠিক থেকে কাস্টমার জোগাড় করে দেবো তুই শুধু চপগুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আচ্ছা মানে ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়ায় ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দার গুলোকে এখানে টেনে নিয়েছে দাঁড়া এই ফুটো কে একবার দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের মতন হবে ও হ্যাঁ ফুটো বাড়ি আসছে ওই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে ও তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা ও দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসেছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দি আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ো আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি আরে মদন তুই এখানে কি করছিস এই তো ফুটো এই এখানে এমনি দাঁড়িয়ে আছি তা বলো শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ হে হ্যাঁ রে চপের দোকানে বাহ খুবই ভালো করেছ তোমার তো বয়স হচ্ছে একটা কাজের দরকার হ্যাঁ ওই আর কি এ কি গো তোমার জামাই তো শুয়ো পোকা গেছে এ কই কই এই যে এই যে এ কই কই এ গেছে গেছে হ্যাঁ গো ফুটো গেছে উহ বাড়ায় আমি তো ভাই পেয়ে গেছিলাম আচ্ছা ফুটো যাও বাড়ি যাও পরে কথা হবে আচ্ছা ঠিক আছে

তোমার জামাই সিদুর কুটা থেকে আসলো মানে কই কই বুঝেছি তুমি তার মানে কাজের নাম করে দোকানে গিয়ে আই করে বেরো ওইজন্যই তোমার বাড়ি ফিরতে এত সময় লাগলো তাই না তুমি বৌদির সাথে লকপক করছিনে এই মেরেছে লকপক কখন করলাম আরে এটা মনে হইছে চপ বানাতে গিয়ে লেগে গেছে আমি জানি না কি হইছে ওটা চপ বানাতে থেকে লেগেছে চপ বানাতে গেলে তো বেসন লাগবে সিদুর কুটা থেকে আসলো দেখো আমি সত্যি বলছি এটা কিভাবে লাগলো আমি জানি না কি হয়েছে আবার মিথ্যে কথা বলছো তোমার এত বড় সাহস এবার বুঝেছি ওই জন্য তোমার বৌদের দোকানে কাজে ঢুকানে তোর অসুবিধা ছিল তাই না দাদা আজ থেকে তোর কাজ আমি বের করছি এই মেরেছে